হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজ আমরা এক্সপ্লেইন করব দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত অসাধারণ এক সিনেমা, যার নাম Something in the Water. সমুদ্রের মাঝখানে এক দ্বীপে পাঁচজন বান্ধবী ঘুরতে যায়, কিন্তু দ্বীপে ঘুরতে গিয়ে তাদের সাথে এমন কিছু ঘটনা ঘটে যা তাদের জীবনকে একটি অন্য অধ্যায় নিয়ে যায়। কি এমন ঘটেছিল সেই দ্বীপে, জানতে হলে দেখতে হবে পুরো গল্পটি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি গল্পটি। তো গল্পের শুরুতে আমরা ম্যাক ও কায়লা নামে দুই বান্ধবীকে দেখতে পাই। তারা দুজনে খুব ভালো বন্ধু ছিল। তাদের বান্ধবী লেজির বিয়ের বিষয় নিয়ে তারা নিজেদের মধ্যে কথা বলছিল। লেজির বিয়ে ম্যাক খুবই এক্সাইটেড ছিল। হাঁটার সময় দুজন অচেনা মেয়ের সাথে তাদের ঝগড়া বেঁধে যায়। তারা এক পর্যায়ে মারামারিতে জড়িয়ে পড়ে। ম্যাক এতে অনেক আহত হয়। দৃশ্য পরিবর্তিত হয় এক বছর পরে। সেখানে দেখানো হয় ম্যাক লেজির বিয়েতে অংশগ্রহণ করার জন্য এসেছিল। ওই দিনের ঘটনার পর ম্যাক ও কায়লার সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছিল। ঘনিষ্ঠ বান্ধবী থেকে তারা এখন শত্রুতে পরিণত হয়েছে। ম্যাক কায়লাকে এখন আর একদম সহ্য করতে পারে না। যাই হোক, এয়ারপোর্ট থেকে হোটেলে পৌঁছানোর পর লেজি ম্যাককে দেখে অনেক খুশি হয় এবং তার বান্ধবী জুলির সঙ্গে তার পরিচয় করিয়ে দেয়। এখানে কায়লা উপস্থিত ছিল, কিন্তু ম্যাক তার সাথে কোনো কথা বলে না। লেজি সবাইকে বলে, আমি কাল একটি প্ল্যানিং করেছি। এখান থেকে কিছুটা দূরে সমুদ্রের মাঝে একটি দ্বীপ আছে, আমরা সেখানে ঘুরতে যাব। আমার বয়ফ্রেন্ড জন, যাকে আমি বিয়ে করতে চলেছি, সে আমাদের জন্য একটি বোট ভাড়া করেছে। আমরা সবাই কাল অনেক আনন্দ করব। লেজির এই কথা শুনে সবাই রাজি হয় এবং খুবই এক্সাইটেড হয়ে যায়, কারণ এর আগে তারা কোনোদিনও দ্বীপে ঘুরতে যায়নি। এরপর আমরা দেখি যে তারা সকালে একটি বোর্ড নিয়ে ওই দ্বীপের উদ্দেশ্যে রওনা দেয়। যাওয়ার আগে তার বান্ধবী জুলি সবার ফোন একটি ব্যাগের মধ্যে রেখে দেয়। তার সবাইকে বলে, আজ কেউ ইন্টারনেট ইউজ করব না, দ্বীপে পৌঁছে আমরা আজ প্রকৃতির দৃশ্য উপভোগ করব। জুলির এই কথা আইডিয়া শুনে সবার অনেক পছন্দ হয়। সবাই কিছুক্ষণের মধ্যে সেই দ্বীপে পৌঁছে যায়। দ্বীপে পৌঁছানোর পর লেজি কায়লা ও ম্যাককে বলে, তোমরা নিজেদের মধ্যে এভাবে অভিমান করে থাকলে এই ঘুরতে আসার আনন্দটাই নষ্ট হয়ে যাবে, তাই তোমরা অন্তত আজকের দিনের জন্য একে অপরের সাথে কথা বলো। ম্যাক একথা বলে বাকি সবাইকে নিয়ে দ্বীপের অন্য পাশে চলে যায়। ম্যাক ও কায়লা চুপচাপ বসে থাকে। কায়লা অনেকক্ষণ চুপ থাকার পর ম্যাকের কাছে ক্ষমা চায়, কারণ সেই দিন দোষটা তারই ছিল আর সেজন্য ম্যাককে অত মার খেতে হয়েছিল।
ম্যাক কায়লাকে বলে, ক্ষমা চাওয়ার দরকার নেই, তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই যথেষ্ট। আমাদের লেজিকে খোঁজা উচিত। তারা দুজনে বাকি সবার কাছে চলে আসে। তাদের সাথে সোফিয়া নামের অন্য একটি মেয়ে ছিল। তারা সবাই মিলে সমুদ্রে ভাসতে ভাসতে আনন্দ করছিল। ম্যাক ও কায়লা একসাথে কথা বলতে দেখে সবাই খুবই আনন্দিত হয়ে যায়। কিন্তু এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় না। সোফিয়া সাঁতার কাটার সময় হাঙর তার পা কখন কেটে নিয়েছিল সে তা টেরই পায়নি। পানির উপরে রক্তে লাল হয়ে যায়। তখন সোফিয়াকে সবাই কিনারায় নিয়ে আসে। তারা দেখে সোফিয়ার পা হাঙর ছিঁড়ে নিয়ে গেছে। তারা সবাই এই অবস্থা দেখে চিৎকার করে ওঠে। সোফিয়া তার এমন অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে। তারা সোফিয়াকে এই অবস্থা দেখে কি করবে বুঝতে পারছিল না। সোফিয়াকে তাড়াতাড়ি হসপিটালে না নিলে সে তাড়াতাড়ি মরে যাবে। সবাই সোফিয়াকে নিয়ে বোটে উঠে বেরিয়ে পড়ে। ম্যাক ফোনগুলো ব্যাগ থেকে বের করে সাহায্যের জন্য কল করবে, কিন্তু শহর থেকে দ্বীপ অনেকটা দূরে হওয়ায় ফোনে নেটওয়ার্ক পাচ্ছিল না। অনেক চেষ্টা করেও তারা ব্যর্থ হয়। তাড়াতাড়ি শহরে পৌঁছানোর জন্য বোটের স্পিড বাড়িয়ে দেয়, কিন্তু এর মধ্যে তারা আরেক বিশাল বিপদের সম্মুখীন হয়। বোর্ডের নিচে পাথরের আঘাতে বিশাল ছিদ্র হয়ে যায়। বোর্ডের মধ্যে গলগল করে পানি প্রবেশ করতে থাকে। যে কোনো সময় বোটটি সমুদ্রের মধ্যে ডুবে যাবে। তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। শেষ অবধি তারা কোনো উপায় না পেয়ে লাইফ জ্যাকেট পরে তারা সমুদ্রের মধ্যে নেমে পড়ে। তারা সেই মাঝ সমুদ্রে সবাই ভাসতে থাকে। তারা কতক্ষণ এভাবে সার্ভাইভ করতে পারবে এটা তারা কেউই জানতো না। তবুও নিজেদের প্রাণ বাঁচাতে তারা লাইফ জ্যাকেট পরে সবাই সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে এবং ওভাবেই ভাসতে থাকে সমুদ্রের মধ্যে। সবাই বুঝতে পারছিল না কিভাবে তারা বাঁচবে। সবাই মিলে কোনো উপায় না পেয়ে সোফিয়াকে সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সোফিয়ার রক্তের গন্ধে শার্ক তাদের উপরেও আক্রমণ করতে পারে। তারা খুবই ইমোশনাল হয়ে পড়ে, কারণ তাদের জীবনে এমন একটি দিন আসবে তারা এটি কখনোই কল্পনা করতে পারেনি। তারা কোনো উপায় না পেয়ে তাদের বান্ধবী সোফিয়াকে তারা জলের মধ্যে ছেড়ে দেয়। এখন তাদের কাছে খাওয়ার মতো কিছুই ছিল না। এভাবে দুই থেকে তিন ঘন্টা থাকার পর কায়লা বলে, আমাদের কিছু একটা করতে হবে, এভাবে চুপচাপ বসে থাকলে চলবে না, যে কোনো সময় শার্ক আমাদের উপর আক্রমণ করতে পারে।
বেঁচে ফিরতে পারবো কিনা জানি না, কিন্তু চেষ্টা তো করতে হবে। সবাই মিলে তখন সিদ্ধান্ত নেয় তাদের মধ্যে একজন সাঁতার কেটে কিনারায় যাবে এবং সেখান থেকে সাহায্য নিয়ে আসবে, বাকিরা সেখানেই থাকবে, কারণ লেজি সাঁতার জানতো না। কায়লা খুব ভালো সাঁতার জানে বলে সেই কিনারায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে সে সাঁতার কেটে কিনারায় পৌঁছাতে পারবে কিনা সেটা পুরোই অনিশ্চিত, কারণ দিক ভুল করলে মৃত্যু নিশ্চিত। কিন্তু বসে থাকলে তো আর চলবে না, চেষ্টা করতেই হবে। তাই সব দিকে বিবেচনা করে তাদের কাছ থেকে বিদায় জানিয়ে সে কিনারার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কায়লা চলে যাওয়ার পরে লেজি ও জুলির মধ্যে ঝগড়া লেগে যায়। এই সব কিছুর জন্য জুলি লেজিকে দায়ী করে, কারণ এই প্ল্যানিং লেজির ছিল। সে ছোট বোট ভাড়া না করে যদি বড় বোট ভাড়া করত, আজ এই বিপদ হতো না। লেজি ও জুলির মধ্যে ঝগড়া দেখে ম্যাক তাদেরকে শান্ত হতে বলে। কিছুক্ষণের মধ্যে একটি শার্ক সেখানে চলে আসে এবং তাদের চারপাশে বৃত্তাকারে ঘুরতে থাকে। এসব দেখে তারা খুবই ভয় পেয়ে যায়। জুলির ক্ষতস্থান থেকে রক্ত বার হওয়ায় শার্ক তার দিকে এগিয়ে আসছিল। তারা বুঝতে পারে তিনজনই আক্রমণ করবে যদি তারা একসাথে থাকে। এজন্য ম্যাক ও লেজির কাছ থেকে সে দূরে সরে যায় এবং হাতে একটি ছুরি নিয়ে সে শার্কের হাত থেকে বাঁচার জন্য প্রস্তুতি নেয়। শার্ক যদি তাকে আক্রমণ করে তাহলে সেও শার্কের উপর আক্রমণ করবে। কিন্তু পিঁপড়ে হয়ে কি আর হাতির সাথে লড়াই করা যায়? শার্ক কিছুক্ষণের মধ্যে জুলির উপর আক্রমণ করে এবং তার শরীর টুকরো টুকরো করে ফেলে। জুলির এই অবস্থা দেখে তারা খুবই ভয় পেয়ে যায়। তারা কান্নায় ভেঙে পড়ে এবং বুঝতে পারে না তারা কি করবে। তারা বুঝতে এটা বুঝতে পারে যে কিছুক্ষণের মধ্যে শার্ক তাদেরও ছিঁড়ে খাবে। কায়লা ফিরে আসবে কিনা তাও অনিশ্চিত। লেজি কাঁদতে কাঁদতে বলে, কাল আমার বিয়ে, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে আজকেই হয়তো আমি মারা যাব। আমার ভালোবাসার মানুষটি হয়তো আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু তাকে শেষবারের মতো দেখারও সৌভাগ্য আমার হলো না। ম্যাক লেজির এসব কথা শুনে তাকে সান্ত্বনা দেয়। সে তাকে বলে, কিছু হবে না, আমরা অবশ্যই বেঁচে ফিরব। তখন পাশ দিয়ে একটি বোট যায়। চিৎকার করে সাহায্য চাইলেও কোনো লাভ হয় না, কারণ বোটের মানুষগুলো তাকে দেখতে পায় না। অসহায়ের মতো তারা সমুদ্রে ভাসতে থাকে। সমুদ্রে ভাসতে ভাসতে সাত ঘন্টারও বেশি পার হয়ে যায়। তারা কিছু খায়নি সারাদিন। এভাবে আরও দুই থেকে তিন ঘন্টা যাবার পরে সন্ধ্যা নেমে আসে।
তারা কিভাবে এই বিপদ মোকাবিলা করবে তারা কিছুই বুঝতে পারছিল না। এরই মধ্যে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি ও ঝড়ের প্রকট প্রচণ্ড ধাক্কায় তাদের দুজনকে দুদিকে ছিটকে নিয়ে যায়। লেজি স্রোতের ধাক্কায় সাঁতার না জানার কারণে মারা যায়। অন্যদিকে ম্যাক স্রোতের সাথে ভাসতে ভাসতে জ্ঞান হারিয়ে ফেলে। পরের দিন সকালে যখন তার জ্ঞান ফিরে তখন সে বুঝতে পারে ম্যাকের মতো সেও মারা যাবে। সে খুবই ইমোশনাল হয়ে পড়ে, কারণ এখান থেকে বেঁচে ফেরার কোনো উপায় নেই। সে চোখ বন্ধ করে মৃত্যুর জন্য সময় গুনছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যে সে আবার সাঁতার কাটতে শুরু করে, কারণ তার মনে ছিল তাকে কেউ বলেছিল যতক্ষণ তুমি বেঁচে থাকো ততক্ষণ তুমি চেষ্টা করে যাও। তাই সে সাঁতার কাটা শুরু করে, কিন্তু তার হাতে চোট লাগার কারণে রক্ত বের হচ্ছিল আর রক্তের গন্ধে শার্ক চলে আসে। মার্ক শার্কটিকে দেখে অনেক ভয় পেয়ে যায় এবং জোরে জোরে সাঁতরাতে থাকে। বাঁচার আর কোনো উপায় ছিল না। শার্ক তার দিকে এগিয়ে আসলে ম্যাক ভাগ্যক্রমে বিশাল একটি পাথর দেখতে পায়। ম্যাক সেই পাথরের উপর দ্রুত উঠে পড়ে এবং শার্কের হাত থেকে বেঁচে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যে পাথরটি পানিতে ডুবে যাবে আর তার একই অবস্থা হবে। কিন্তু কথায় আছে না, ঈশ্বর যাকে বাঁচাতে চায় তাকে কেউ মারতে পারে না। ম্যাক পিছনে ফিরতেই দেখে কায়লা বোর্ড নিয়ে তার দিকে এগিয়ে আসছে। ম্যাক এটি দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়। বোর্ডটিকে দেখে সে আনন্দে চিৎকার করতে থাকে। বোর্ডটি কাছাকাছি চলে আসলে ম্যাক দ্রুত সাঁতার কেটে বোর্ডের উপরে উঠে পড়ে। শার্ক তাকে আক্রমণ করার আগেই সে সাঁতার কেটে ভালোভাবে বোর্ডে উঠে পড়ে। ম্যাক কায়লাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আর বাকিদের সাথে কতটা ভয়ানক ঘটনা ঘটেছে সবকিছু খুলে বলে। ম্যাকের মুখ থেকে এসব কথা শুনে সেও কান্নায় ভেঙে পড়ে। কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।